দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে শুক্রবার পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু ক্রয় বিক্রয় আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। এই নূর ভাই, কয়টা আছে আজকে?
পাঁচ পিস আছে ভাই এখন বর্তমান হাতে।
এখন বর্তমানে পাঁচ পিস।
হ্যাঁ, দুইটা সার, তিনটা বকনা।
আচ্ছা আচ্ছা, এই বকনা, এটা বকনা?
হ্যাঁ, তিনটা নাটে দিব বকনা, তিনটা নাটে দাম আজকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা একটা।
এইটা একটা, এক নাম্বার, দুই নাম্বার,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা এক নাম্বার। হ্যাঁ, এটা দুই নাম্বার।
দুই নাম্বার, তিন নাম্বার এইটা বকনা।
হ্যাঁ, তিন নাম্বার কোনটা? আচ্ছা, এই তিনটা।
এই তিনটা,
আচ্ছা, এই তিনটা কত দিবেন?
এই তিনটা ষোলো হাজার করে এলে দেওয়া যাবে, ষোলো।
কি বলেন, সত্য?
হ্যাঁ, একবারে ষোলো হাজার। সত্য, ষোলো হাজার per piece.
ষোলো হাজার, ষোলো হাজার টাকা per piece, Per piece ষোলো।
হ্যাঁ, আর এই সার দুইটা
দাঁড়ান দাঁড়ান, এগুলা বয়স কেমন হবে?
বয়স দুই মাস আড়াই মাস হবে, আড়াই মাস।
আড়াই মাস, পার পিস ষোলো হাজার, পার পিস ষোলো।
হ্যাঁ,
আর এই যে ষাঁড় বাচ্চাগুলো কত?
এই সার বাচ্চা দুইটা দেখেন,
আচ্ছা, এই দুই, এই দুইটা কত?
এই দুইটা আটচল্লিশ হলে দেওয়া যাবে।
এই দুইটা আটচল্লিশ, এই দুইটা আটচল্লিশ, এই দুইটা আটচল্লিশ হাজার হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
দুইটাই ষাঁড় বাচ্চা কিন্তু। এই দুটার বয়স কেমন আসবে ভাই?
এ আড়াই মাসের মতন করে হবে এগুলোর বয়স।
এগুলারও বয়স আড়াই মাস করে হবে না?
হ্যাঁ
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা এই দুইটা। এ নূর ভাই, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন, একটু নাম্বারটা বলে দেন।
জি ভাই, জি ভাই, Zero one three one seven one seven four nine five six.
Zero one three one seven one seven four nine five six, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে এই পাশে একটা বকনা দেখতেছি। চাচা, এটা কত কি চাইছিলেন? হ্যাঁ, কত? চব্বিশ। দাম দিল কত কাস্টমার? দুশো কম তেইশ বলে। আচ্ছা, এইটা বকনা বাছুর দুইশো কম তেইশ হাজার টাকা দাম বলে। তাহলে এ কি তেইশ হলে দিবেন? এখন দিবেন? দুইশো কম তেইশ বলে, তেইশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই। হ্যাঁ রাব্বি, না না কি খবর? রাব্বি কোথায়? রাব্বি কোথায়? ট্যুরে গেছে। টেকনাফ না এই তেতুলিয়া? আচ্ছা, এটা কত?
এটা সাড়ে আঠারো হলে দেওয়া যাবে।
সাড়ে আঠারো। বকনা তো সাড়ে আঠারো হাজার হলে দেওয়া যাবে। এটা একটা বকনা বাছুর কিন্তু সাড়ে আঠারো হাজার টাকা। একেবারে ছাগলের দামে গরু বিক্রি হচ্ছে, দেখেন ছাগলের দাম সাড়ে আঠারো হলে দেওয়া যাবে। তাহলে ভালো আছেন না? আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা এই যে এই পাশে শাহীওয়াল বকনা দেখতেছি।
চাচা এটা কত? হ্যাঁ হ্যাঁ বিশ হাজার কি বিক্রির দাম? কত কম আছে? আঠারো হলে দেওয়া যাবে। মাশাল্লাহ, চমৎকার সাইজের একটা বাছুর কিন্তু আঠারো হাজার টাকায় দিতেছে, একেবারে ছাগলের দামে। আর এগুলা এগুলা এটা এটা চাওয়া দাম আঠারো, এটা বেচা কিনা কত? ষোলো হাজার টাকা। ষোলো হাজার, ষোলো হাজার, এটা ষোলো হাজার। মাশাল্লাহ, খুবই কম দামে কিন্তু গরু পাওয়া যায় আমাদের এখানে। হ্যাঁ চাচা কি বললেন? নাই টাকা নাই। আচ্ছা চলেন আমরা একটু সার বাছুর দেখাই আপনাদেরকে। ও বড় ভাই এটা কত? ষাঁড় বাচ্চা কিন্তু চাওয়া দাম বত্রিশ হাজার। কত বলতেছে ভাই?
দাম করে আঠাশ, সাড়ে আঠাশ,
এই দামে দিবেন না? কত হলে পারবেন ভাই?
নয় হাজার হলে দেবো।
উনত্রিশ হাজার। ষাঁড় বাচ্চা দেখছেন যে এটা উনত্রিশ হাজার, উনত্রিশ হাজারে বিক্রি করতেছে, উনত্রিশ হাজার। আর এই যে এই বাচ্চাটা কত হলে দিবেন ভাই?
ছাব্বিশ হলে দেবো।
এটা ছাব্বিশ হাজার। আচ্ছা এটাও একটা ষাঁড় বাছুর কিন্তু ছাব্বিশ হাজার টাকায় বিক্রি করতেছে ভাই। এগুলা বয়স কেমন হয়? তিন থেকে চার মাস। মাশাল্লাহ, খাবার দাবারও খুব সুন্দর করতেছে। তিন মাস বয়স আসবে, ছাব্বিশ হাজার। আর ওই দুইটা কত হলে দিবেন?
এটা সাড়ে পঁচিশ হলে দেবো।
এটা এটা সাড়ে পঁচিশ। ষাঁড় বাচ্চা সাড়ে পঁচিশ হাজার, সাড়ে পঁচিশ হাজার। দর্শক আমরা এই যে এই পাশে একটা ক্রোজ জাতের বাচ্চা দেখতেছি। কত কত?
ছত্রিশ।
ছত্রিশ। এ পর্যন্ত কত দাম উঠছে বাজারে?
আঠাশ হাজার দাম বলেছি,
আঠাশ হাজার। দেওয়া যায় না চাচা?
দেওয়া যায় না, আরো এক হাজার হলে দিলাম হয়।
উনত্রিশ, উনত্রিশ হাজার। বয়স কেমন হতে পারে? বয়স
বয়স চার মাস।
চার মাস। এগুলা তো খাবার দাবার কোনো সমস্যা হবে না?
না না না, খাবার দাবার কোনো সমস্যা
কোনো সমস্যা হবে না। আঠাশ পর্যন্ত দাম বলে, উনত্রিশ হাজার টাকায় দিতেছে।
ও চাচা, শাহীওয়াল কত?
দাম বিয়াল্লিশ টাকা,
বিয়াল্লিশ। বয়স কেমন হতে পারে গরুটার?
বয়স চার মাস।
চার মাস। তা কাস্টমারের দাম কত বলছে?
দাম বলতেছে আটত্রিশ সাঁত্রিশ।
ওরে বাবা, আটত্রিশ সাঁত্রিশ, চাওয়া দাম বিয়াল্লিশ হাজার, শাহীওয়াল কিন্তু। আচ্ছা, এটা লাস্ট কত দেওয়া যাবে? লাস্ট
ভাড়া তো উনচল্লিশ হাজার দিবে
উনচল্লিশ। আজকে বাজার কেমন?
বাজার কম।
বাজার একটু কম, উনচল্লিশ হাজার। বাচ্চাটা উনচল্লিশ হাজার টাকায় দিতেছে, শাহীওয়াল কিন্তু। আর এই বাচ্চাটা কত হলে দিবেন?
এটা বাচ্চা দাম চাচ্ছে আটত্রিশ,
এটা চাওয়া দাম আটত্রিশ, বেচা কিনা
বেচা কিনা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা চলেন আমরা এই যে এই পাশে যাই একটু দেখাই। ভাই এটা কত বললেন?
পঁয়ত্রিশ বললাম ভাই, চল্লিশ আছে।
উনি কত চাইছে? চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ আর পঁয়ত্রিশ। দাদা এটা লাস্ট কত রাখবেন বলেন তো?
লাস্ট দাম চল্লিশ।
চুয়াল্লিশ হাজার। আচ্ছা, এটা চুয়াল্লিশ হাজার টাকায় দিতেছে। আর এটা এটা কত রাখবেন?
পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ। বেচা কিনা বলেন তো? চল্লিশ, চল্লিশ হাজার। আচ্ছা, তো দর্শক শুনলেন আপনারা, আমবাড়ী হাট থেকে সোমবার শুক্রবার হাট বসে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত এই হাটে কেনা বেচা হয়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।